তো আজকে বানাচ্ছি বেগুন আলু দিয়ে রুই মাছের ঝোল। প্রথমে মাছগুলোকে নুন হলুদ দিয়ে মেখে নিচ্ছি। তারপরে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি নুন হলুদ মাখিয়ে রাখা রুই মাছগুলো। তো এবার লাল লাল করে ভেজে নেব। শীতকাল মানেই নানা রকম সবজি দিয়ে মাছের ঝোল খেতে ভালোই লাগে। আজকে আমি বেগুন দিয়ে বানাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন যে মাছগুলো খুব বেশি কড়া করে ভাজবো না, হালকা লাল করেই ভেজে তুলে নিচ্ছি। তারপরে কড়াইয়ের মধ্যে আরেকটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তারপরে দিচ্ছি গোটা জিরে আর তেজপাতা আর কেটে রাখা আলু দিয়ে হালকা করে ভেজে নেবো আলুগুলো। আপনারা কীভাবে রুই মাছের ঝোল বানান সবজি দিয়ে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। এরপর আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা বেগুন। একটু ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর বেটে রাখা মশলা, আদা, জিরে আর শুকনো লঙ্কা, কটা কাঁচা লঙ্কা চেরা আর টমেটো কেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি। পরিমাণ মতন হলুদ দিচ্ছি। তারপরে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। তো আমার এই রান্নাটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ঝোল ফুটে গেছে, দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। তারপরে নামানোর শেষে দিচ্ছি ধনে পাতা কুচি। এবার নামিয়ে নিচ্ছি। তো কেমন লাগলো রুই মাছের ঝোল বেগুন দিয়ে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন।